আমরা এখন আসি ট্রেন্ড আইডেন্টিফিকেশন। ট্রেন্ড আইডেন্টিফিকেশনে আসবো, আমরা ট্রেন্ড কিভাবে চিনব। তো আমাদের সাধারণত মার্কেটে ট্রেন্ড হয়ে থাকে তিন প্রকার। মার্কেটে সাধারণত ট্রেন্ড হয়ে থাকে আমাদের তিন প্রকার। তো ট্রেন্ড তিন প্রকার কি কি আমরা এখানে বোঝাই। আমাদের প্রথম যে ট্রেন্ডটা আছে ওইটা হলো আমাদের একটা মনে করেন যে আপ ট্রেন্ড। প্রথম আমাদের হলো একটা আপ ট্রেন্ড, দ্বিতীয়ত আমরা ধরবো ডাউন ট্রেন্ড, আর তৃতীয়ত হলো আমাদের রেঞ্জিং মার্কেট। তো দেখেন আমাদের মার্কেটে এই তিনটার বাইরে কোনো মার্কেট চলে না। এই তিন ধরনের মার্কেট আমাদের টোটাল মার্কেটে চলে। তো প্রথম কি আমাদের আপ ট্রেন্ড, দ্বিতীয় হলো ডাউন ট্রেন্ড, তৃতীয় হলো রেঞ্জিং মার্কেট। এই ranging market, up trend, down trend চিনতে পারলে আমাদের ট্রেন্ড আইডেন্টিফাই করা হয়ে যাবে। তো এখন আসি আমাদের আপ ট্রেন্ড কোনটা, ডাউন ট্রেন্ড কোনটা অ্যান্ড রেঞ্জিং মার্কেট কোনটা, এটা চিনব। তো সর্বপ্রথম আমরা রেঞ্জিং মার্কেটটা শুরু করি। সর্বপ্রথম আমরা রেঞ্জিং মার্কেট চিনব। তো রেঞ্জিং মার্কেট চলে আমাদের একটা বক্সের মধ্যে। বক্স বলতে মনে করেন যে একটা সাপোর্ট আর একটা রেজিস্ট্যান্সের পর উপরে একটা রেজিস্ট্যান্স ড্র করলাম, নিচে একটা সাপোর্ট ড্র করলাম, এটার মধ্যে মার্কেট বারবার চলাফেরা করছে। তো এখানে মনে করেন যে আমাদের এটা একটা বক্স, উপরে একটা রেজিস্ট্যান্স লেভেল, নিচে একটা সাপোর্ট লেভেল। তো আমি এখানে ড্র করে দিচ্ছি, এটা হলো আমাদের রেজিস্ট্যান্স লেভেল আর নিচে যেটা হলো এটা আমাদের সাপোর্ট লেভেল। তো এখানে মার্কেট কিভাবে চলাফেরা করে দেখেন, মার্কেট মনে করেন যে এখান থেকে আপে গেল, রেজিস্ট্যান্স থেকে বাড়ি খেয়ে হালকা একটু নিচে চলে আসলো, এসে আপনার সাপোর্ট থেকে বাড়ি আপের দিকে গেল, এখান থেকে হয়তো মাঝে মধ্যে দুই একবার ঘুরে ফিরে আবার চলে আসবে, আবার সাপোর্টে চলে আসবে, সাপোর্টে আসার পরে আবার আপে চলে যাবে, এরপরে আবার আপে যাওয়ার পরে আপের থেকে রেজিস্ট্যান্স থেকে সাপোর্ট বাড়ি খেয়ে আপনার নিচে চলে আসবে সাপোর্টে, এরপরে আবার আপে যাবে, এরপরে মনে করেন যে একটু নিচের দিকে আসছে, যে এখান থেকে কোনো কারণবশত আবার আপে চলে গেল, আবার ঘুরে ফিরে নিচে আসলো, এখান থেকে আবার আপে যাচ্ছে। তো এখানে আমরা কি বুঝলাম যে দেখেন মার্কেট যতই চেষ্টা করুক আমাদের কিন্তু একটা বক্স পেরোতে পারছে না, একটা বক্সের মধ্যেই বারবার বাড়ি খাচ্ছে। তো যেইটা একই জায়গায় চলাফেরা করে ওইটাকে আমরা রেঞ্জিং মার্কেট বলি। তবে সারাদিন কিন্তু মার্কেটের মধ্যে থাকবে না, মার্কেট কোনো এক সময় মনে করেন এখান থেকে ব্রেক করে এখান থেকে রিটেস্ট করে আপের দিকে চলে যাবে আমাদের।
তো আমরা এখানে রেঞ্জিং মার্কেটের বিষয় কি বুঝলাম, যে মার্কেট একই রেজিস্ট্যান্স আর একই সাপোর্টে চলে, তাকে আমরা রেঞ্জিং মার্কেট বলি। তো এইটা আমি আপনাদেরকে মার্কেটে নিয়ে যেও বোঝাই দিবার নাই, এখন এক্সপ্লেনে বোঝেন, তারপর মার্কেটে নিয়ে যাওয়া। তো রেঞ্জিং মার্কেট সবাই চিনতে পারছেন যে রেঞ্জিং মার্কেট কিভাবে চলে? আচ্ছা, এবার আসেন আমাদের হলো ট্রেন্ডি মার্কেটে, আপ ট্রেন্ড অথবা ডাউন ট্রেন্ড। তো আমি একটুখানি, তো এখন আমরা আসি ট্রেন্ডি মার্কেটে। আমাদের ট্রেন্ডি মার্কেট কাকে বলে? তো এখানে দেখেন ট্রেন্ডি মার্কেট এমন করে, এটা হলো আপ ট্রেন্ডি মার্কেট, যেটা আপের দিকে চলে, higher high higher low higher high higher low এমন করে ক্রিয়েট করতে করতে যেটা আপের দিকে চলে ওইটাকে আমরা কি বলি, ট্রেন্ডি মার্কেট বলি। এইটা হলো আমাদের আপ ট্রেন্ড। তো এরপরে ডাউন ট্রেন্ডও বুঝবো। তো আপ ট্রেন্ডটা প্রথম বুঝি। আপ ট্রেন্ড হলো আমাদের higher high and higher low create করতে করতে আপের দিকে চলে। এখানে আমাদের কোনটা হায়ার হাই আর কোনটা হায়ার লো এটা আপনাদেরকে বোঝাই। দেখেন প্রথম যেটা থাকবে এটা হলো আমাদের লো, এটা হলো আমাদের লো পজিশন। এক মিনিট, এটা হলো আমাদের লো পজিশন এন্ড এইটা হলো আমাদের হাই, এটা হলো আমাদের হাই এন্ড নিচেরটা হবে আমাদের হায়ার লো, এর উপরেরটা হবে আমাদের হায়ার হাই, উপরেরটা হবে আমাদের হায়ার হাই, এরপরে নিচে যেটা আছে এটা হবে আমাদের হায়ার লো, এরপরে উপরে যেটা আছে ওইটা হবে আমাদের হায়ার হাই, নিচের দিকে যেটা আছে এটা আমাদের হায়ার লো, এবং সর্ব উপরে যেটা থাকবে ওইটা আমাদের শুধু হাই। তো আপ ট্রেন্ডি মার্কেট কিভাবে চলে? হাইয়ের উপরে হাই ক্রিয়েট করে, হাইয়ের উপরে হাই ক্রিয়েট করতে করতে যেটা যায় ওইটা হলো আমাদের আপ ট্রেন্ডি মার্কেট। তো এখানে আপনাদের এই হায়ার হাই কোথায়, হায়ার লো কোথায়, এইটা সবাই ভালো করে ফোকাস করেন। এটার উপরে আপনাদের হোমওয়ার্ক থাকবে, এটার উপরে হোমওয়ার্ক থাকবে, আপনারা এটা করবেন কিন্তু সবাই। তো দেখেন আমাদের এইটা হলো লো পজিশন, যেখান থেকে শুরু হচ্ছে লো, এরপরে যে প্রথম যে হাইটা ক্রিয়েট হবে ওইটাকে আমরা হাই বলবো, এরপরে আমরা এটাকে হায়ার লো বলবো। হায়ার লো এটাকে কেন বলবো? দেখেন এখানে যে হাইটা আছে এই হাইয়ের লো যদি আমরা এটাকে বলি তাহলে কি হচ্ছে হাইয়ের লো, তাহলে আমাদের হচ্ছে হাইয়ের লো। তো এখানে দেখেন বোঝার চেষ্টা করেন, এই হাইয়ের লো আমাদের নিচের এইটা, এই হাইয়ের লো আমাদের নিচের এইটা, তাহলে কি হচ্ছে হায়ার লো। এরপরে আমাদের এইটা হায়ার হাই হয়েছে, যেহেতু এই হাই, এই যে হাইটা হয়েছে এই হাইয়ের উপরে আমাদের এই হাই, তাহলে আমরা কি বলবো হায়ার হাই। তো সেই ক্ষেত্রে আমাদের হাইয়ের উপরে হাই থাকলে সেটাকে হায়ার হাই বলবো। এবং এইটা আমাদের হায়ার লো। এটা কেন হায়ার লো হইলো? এই যে হায়ার হাইটা রয়েছে, এই হায়ার হাই লোটা আমাদের নিচে, তাহলে আমাদের কি হইলো হায়ার লো। এমন ভাবে মনে রাখলে আপনারা সহজে মনে রাখতে পারবেন যে হাইয়ের লো নিচেরটা, তাহলে হায়ার লো। না হলে অনেক সময় গরমিল হয়ে যাবে, হায়ার লো জায়গায় আপনারা লোয়ার লো বসাই দিবেন বা লোয়ার হাই বসাই দিবেন। তবে এটা গরমিল হইলেও কোনো বিষয় না, মানে আপনাদের যে মুখস্থ থাকতে হবে বিষয়টা এমন না। এক্সাম্পলি আপনারা একজন ট্রেডার হিসেবে আপনাদের জানা থাকা প্রয়োজন, যদি কখনো কারোর অ্যান্সারের মুখোমুখি হতে হয়, কোশ্চেনের মুখোমুখি হতে হয়, তখন এগুলো প্রয়োজন পড়বে। তবে মুখস্থ করতে হবে না, জাস্ট ট্রেন্ডি মার্কেটগুলো চিনতে পারলে আপনাদের এনাফ। এরপরে দেখেন আমাদের এই হাইয়ের উপরে যেহেতু এই হাইটা চলে গেছে, সেক্ষেত্রে আমরা ওইটা হায়ার হাই বলবো। তো আমরা এটাকে হায়ার হাই বলবো আর নিচেরটাকে কি বলবো হায়ার লো। তো আমরা এখানে কেন হায়ার লো বলবো? এই হাইয়ের লোটা আমাদের নিচে যেটা রয়েছে এইটা। এরপরে আমাদের এই হাইয়ের উপরে যেহেতু এই হাই চলে গেছে, এইটা সর্বশেষ হাই, এই জন্য আমরা একে এটা শুধু হাই বলবো। তো এখানে কি আপনারা বুঝতে পারছেন যে আমাদের কোনটা হায়ার হাই কোনটা হায়ার লো, এটা চিনতে পারছেন? আপ ট্রেন্ডি মার্কেট কি চিনতে পারছেন আপনারা?
জি ভাইয়া।
যদি না চিনতে পারেন এখান থেকে স্ক্রিনশট শুনেন বলেন।
ভাই আসছি।
আচ্ছা, যাই হোক, এখন এইটা ছিল আমাদের আপ ট্রেন্ডের বিষয়। আমরা আপ ট্রেন্ড কিভাবে চিনবো? যে আমাদের আপ ট্রেন্ড শুধু আপের দিকেই চলতে থাকে এমন করে, রেঞ্জিং মার্কেটের মতন কিন্তু এটা না, কারণ রেঞ্জিং মার্কেট একই জায়গায় বাড়ি খাচ্ছিল আপনার এমন করে, তো সেই ক্ষেত্রে কিন্তু এটা তেমন না, রেঞ্জিং মার্কেট না, এটা হলো আপ ট্রেন্ড, আপের দিকে চলতেই আছে মার্কেট, একটা হাই ব্রেক করে আরেকটা হাই ক্রিয়েট করছে, একটা হাই ব্রেক করে আরেকটা হাই ক্রিয়েট করছে, এটাকে আমরা আপ ট্রেন্ডিং মার্কেট বলবো। এখন আসেন আমরা ডাউন ট্রেন্ডিং মার্কেট চিনব। তো ডাউন ট্রেন্ডিং মার্কেটও আমাদের আপ ট্রেন্ডের মতন সেম, এটা জাস্ট মনে করেন যে এমন করে ডাউনের দিকে চলতে থাকবে, এটা হলো এমন করে আমাদের ডাউনের দিকে চলতে থাকবে। এটা একটা ইজি বিষয়, আপ ট্রেন্ড চিনতে পারলে এটাও চিনতে পারবে। তো এখানে আমরা কিভাবে চিনবো? তো প্রথম দেখেন, প্রথম যেটা আছে ওইটা আমাদের হাই, উপরে যেটা আছে ওইটা হলো আমাদের কি হবে হাই। এরপরে নিচে যেটা আছে এটা আমরা কি বলবো, এটাকে আমরা বলবো লোয়ার লো। এটা হলো আমাদের, সরি, এটা হলো আমাদের লো হবে, সিম্পলি লো, শুধু লো। এরপরে উপরে যেটা আছে এটা হলো আমাদের লোয়ার হাই। নিচের দিকে যেটা আছে এটা হবে, এখান থেকে আমাদের লোয়ার লো শুরু হবে, যেহেতু আমরা একটা বাদ দিয়ে পরের থেকে ধরবো। এরপরে আমাদের কি আছে লোয়ার হাই।
এরপরে আমাদের নিচেরটা লোয়ার লো, উপরেরটা আমাদের হবে লোয়ার হাই, নিচেরটা আমাদের হবে লো। এখানে আমাদের আপ ট্রেন্ডে যেমন বুঝলাম আমরা এটাও সিম্পলি একই রকম।